আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো 26 শে মার্চ মহান স্বাধীনতা দিবস আপনাদের জন্য আবার একটা প্রিমিয়াম শুভেচ্ছা পোস্টার ডিজাইন টিউটোরিয়ালে চলে আসলাম। তো ভিউয়ার্স, আপনি চাইলে মহান স্বাধীনতা দিবস উপলক্ষে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এ ধরনের একটা শুভেচ্ছা পোস্টার ডিজাইন করতে পারেন নিজের ছবি এবং নাম দিয়ে। তারপর আপনি চাইলে এটাকে প্রিন্ট করতে পারেন অথবা আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারেন। তো কীভাবে ডিজাইন করবেন খুব সহজে আপনি আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো যদি আপনি এ ধরনের পোস্টার ডিজাইন শিখতে চান তাহলে অবশ্যই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু হয়ে যাক। তো ভিডিওটা শুরু করার আগে ছোট্ট রিকোয়েস্ট, যদি এই চ্যানেল এর নতুন দর্শক হন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পেজে থাকলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। তো বেশ, এ ধরনের ডিজাইন করতে আপনার প্রয়োজন পড়বে পিক্সেল অ্যাপস এবং পিএল ফাইল। তো সব কিছু ডাউনলোড লিঙ্ক আপনি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। তো ফার্স্ট আপনি এগুলো কষ্ট করে ডাউনলোড করবেন। আর এই পিএল ফাইলের সরি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে লক করা থাকবে, পাসওয়ার্ডগুলো ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো একটা একটা করে পাসওয়ার্ডগুলো সংগ্রহ করে তারপর আপনি পিএল ফাইলটা ডাউনলোড করে ডাউনলোড করতে হবে। তো কীভাবে ডাউনলোড করবেন চলুন দেখে দিই। তো আপনি ডাউনলোড লিঙ্কে ক্লিক করার পর এ ধরনের একটা ইন্টারফেস পেয়ে যাবেন। তো এখানে পাসওয়ার্ডগুলো সাবমিট করতে হবে, পাসওয়ার্ডগুলো ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। তো সরি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে লক করা আছে আর পাসওয়ার্ডগুলো ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। তো পাসওয়ার্ডগুলো আপনি সংগ্রহ করে এখানে সাবমিট করে দেবেন। পাসওয়ার্ডগুলো সাবমিট করার পর আপনাকে সরাসরি গুগল ড্রাইভে নিয়ে আসবে। তো এটা হচ্ছে পিএল ফাইল, তো এটাকে আপনি ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড করার জন্য আপনি থ্রি ডট এখানে ক্লিক করবেন। তারপর যে ডাউনলোড এখানে ক্লিক করলে এটা আপনার ফোনে ডাউনলোড হয়ে যাবে। তারপর আপনি সরাসরি পিক্সেল অ্যাপসে চলে আসবেন। তার আগে একটি কথা, আপনাদের অনেকের ফোনে এবং পিক্সেল অ্যাপসে পিএল ফাইল সাপোর্ট করে না। তো আমি আপনাদেরকে একটা পিক্সেল অ্যাপস দিয়েছি, ওই অ্যাপসটা আপনি ইনস্টল করবেন ডাউনলোড দিয়ে, তাহলে যে কোনো ধরনের কাস্টম ফন্ট এবং পিএল ফাইল সব কিছু সাপোর্ট করবে। তার আগে আপনার ফোনে যে পিক্সেল অ্যাপসটা আছে এটা ডিলিট দিয়ে তারপর আমি যেটা দিচ্ছি এটা ডাউনলোড করবেন। তারপর আপনি সরাসরি পিক্সেল অ্যাপসে চলে আসবেন। তো আপনি যে পিএল ফাইলটা ডাউনলোড করছেন তো সেই পিএল ফাইলটাকে কাস্টমাইজ করার জন্য এখানে ইনপুট করতে হবে। তো তার জন্য থ্রি ডট এখানে ক্লিক করবেন, তারপর ওপেন পিএল ফাইল এখানে ক্লিক করবেন। তো আমার পিএল ফাইল এই জায়গায় রয়েছে আর আপনাদের পিএল ফাইল এখানে থাকবেন, আপনি এই PLP এখানে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি খুঁজে নেবেন ডাউনলোড ফাইল। তো এই যে ডাউনলোড ফাইল, এখানে আপনার পিএল ফাইলগুলো চলে আসবে। তো এখানে আপনার পিএল ফাইলটা চলে আসবে, এখান থেকে আপনি ইনপুট করে দেবেন। তো আমি এখান থেকে ইনপুট করে নিলাম। তো এবার সেটা হচ্ছে আজকের পোস্টার ডিজাইন, 26 শে মার্চ মহান স্বাধীনতা দিবস উপলক্ষে এটা হচ্ছে আজকের পোস্টার ডিজাইন। তো এটাকে আপনি কাস্টমাইজ করতে হবে। তো বেশ, তেমন কিছু কাস্টমাইজ করেন না, এখান থেকে আপনি জাস্ট এই ছবিটা আর নামটা চেঞ্জ করে নিলে আপনার ডিজাইনটা করা হয়ে যাবে। তো কীভাবে আপনি ডিজাইন করবেন, তো তার জন্য আপনি এখানে ক্লিক করবেন। তো আপনি এখান থেকে যা যা চেঞ্জ করতে চান তো সব কিছু লক করা রয়েছে, লকগুলো আপনি খুলে দেবেন। এই যে লক, তো লকটা খুলে দিলাম, নামের লকটা খুলে দিবেন। তো ছবির উপর টাচ করবেন, ছবিটা ডিলিট করে দিবেন। তারপর আপনার ফোনের গ্যালারি থেকে আপনার ছবিটা এখানে ইনপুট করে দেবেন। আপনাদের দেখানোর স্বার্থে আমি একটা আননোন পিক এখানে ইনপুট করে দিলাম। আর অবশ্যই আপনার ছবিটা আগে থেকে PNG আকারে করে নেবেন, মানে আপনার ছবিটার আগে থেকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করা হতে হবে। তো যদি আপনি না জানেন তাহলে আপনি ইউটিউবে সার্চ দিবেন যে কীভাবে ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করবো, তো আপনি অনেক টিউটোরিয়াল পেয়ে যাবেন। তারপর ছবিটাকে ঠিকঠাক যা মতো আপনি বসিয়ে দিবেন। তারপর আপনি আবার এই অপশনে ক্লিক করবেন। তো এখানে আপনি ছবির এই যে লকটা লাগিয়ে দিবেন, লক করে দিবেন। তারপর এভাবে চাপ দিয়ে ধরবেন এবং একটু নিচে নিয়ে আসবেন।
তো ছবিটা ঠিকঠাক মতো বসে বসে গেছে। তারপর আপনি এর নামটা রিনেম করতে হবে, তো নামের উপর আপনি ডবল ট্যাপ করবেন। তো এই নামটা কেটে দিবেন এবং আপনার নামটা এখানে আপনি লিখে দিবেন। তো আমি একটা নাম এখানে দিয়ে দিলাম। তারপর আপনি চাইলে নামের ফন্ট কালার এগুলো আপনি ইচ্ছা মতো চেঞ্জ করে নিতে পারেন। তারপর নিচে দেখুন একটা পদবি দেওয়া আছে, তো আমি দিয়েছি ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর ও গ্রাফিক ডিজাইনার। তো আপনি আপনার ইচ্ছা মতো এখানে দিতে পারেন। তো আপনি ডক্টর, ইঞ্জিনিয়ার অথবা আপনি সমাজসেবক অথবা অন্য কিছু আপনি দিতে পারেন, সেটা আপনার ইচ্ছা। তাছাড়া বেশ এখানে যা যা আছে সেগুলো আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারেন নিজের মতো করে। তো এগুলো যদি আপনি কাস্টমাইজ করতে চান তাহলে আপনি ক্লিক করে আপনি সব কিছু কাস্টমাইজ করে নিতে পারেন। তো আপনি যদি পিএল ব্যবসায় অভিজ্ঞ ডিজাইনার হন তাহলে এটাকে আপনার মনের মতো করে একটু ডিজাইন করে নেবেন। আর যদি আপনি ডিজাইন সম্পর্কে না জানেন তাহলে যেভাবে আছে ওইভাবে ঠিক আছে, আপনার এটাকে কাস্টমাইজ করার কোনো দরকার নাই। যদি আপনার ডিজাইনটা করা হয়ে যায় তো আপনি ডিজাইনটাকে সেভ করার জন্য আপনি সিম্পলি শেয়ার এখানে ক্লিক করবেন, তারপর কাস্টম থেকে আলট্রাতে ক্লিক করবেন, তারপর সেভ টু গ্যালারি এখানে ক্লিক করবেন। তো এই মুহূর্তে ডিজাইনটা আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়েছে। তারপর আপনি চাইলে এটাকে আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারেন অথবা আপনি চাইলে এটাকে প্রিন্ট করতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আমার ছোট্ট টিউটোরিয়াল। তো আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি কীভাবে খুব সহজে এদের একটা পোস্টার ডিজাইন করবেন। তো ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেল থেকে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজে দেখলে অবশ্যই পেজটা ফলো রাখবেন। আর ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটা টানার জন্য আবার ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে আপনি পাসওয়ার্ডগুলো খুঁজে পাবেন, ছয় সংখ্যার পাসওয়ার্ড আছে। ভিউয়ার্স, ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। দেখা হবে আবার নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে।